Bangladesh এর পরিস্থিতি আপনাকে কি বলবো, এখন যা আছে এটাতে মানুষ ভয় পাচ্ছে,
হিন্দুরা
হিন্দুরা ভয় পাচ্ছে বিশেষ করে, মুসলমানরা কিছু অংশ হয়তো ভয় পাচ্ছে, কিন্তু তারা মুখ খুলছে না।
মুসলমানরা,
কলকাতা পর্যন্ত দখল করে নেবে এই সমস্ত কথাও তো বলেছে, উড়িষ্যা দখল করে নেবে এই সমস্ত কথা।
উড়িষ্যা,
এই সমস্ত কথাগুলো একবারে কি আপনাকে কি বলবো, ছোট লোক এরা যা বলেছে এগুলো ছোট লোক, একদম লেখাপড়া জানে না।
মানসিক নির্যাতন Bangladesh সরকারের প্রশাসন করেছে, ওখান থেকে কি কি হয়েছে একটু ঘটনাটা বলুন।
এটা তো চিন্ময় প্রভুর ব্যাপারে সারা বিশ্বে এখন জানে। আগে তো চিন্ময় প্রভুকে কেউ চিনত না, আমাকেও কেউ চিনত না। এখন Chinmay pravu নির্যাতনের শিকার হয়েছে, শারীরিক এবং মানসিক। এটা আমরা অনুভব করেছি বিধায় তার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা দেওয়া হয়েছে বিধায় আমরা ঢাকা থেকে চট্টগ্রাম গিয়েছিলাম। আমি লয়ার হিসেবে, অ্যাজ এ লয়ার, আমি as a not only lawyer, I am a human rights defender. সেই হিসাবে আমার চিন্তা হবে মানুষকে উপকার করা, মানুষের পাশে থাকা করেছিলাম। কিন্তু একাত্তরে মুক্তিযুদ্ধে যেটা আমরা আশা করেছিলাম সেটা হয়নি। আমরা মনে করেছি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা মিলে থাকবো। যে এখন হয়ে গেছে এই তত্ত্বাবধায়ক সরকার না, এটাকে বলে অ্যাড ইন্টারিম গভর্নমেন্টে। এখন মনে হচ্ছে উনি এটা এক সরকার চালাচ্ছে যেখানে এটার কোনো ভিত্তি নাই, অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার নাই। এইভাবে সরকার চলতে পারে না। এই চিন্ময় প্রভুর ব্যাপারে আমি গিয়েছিলাম ঢাকা থেকে চট্টগ্রাম। আমি মুভ করার সময় আমাকে কিছু লয়ার হেনস্থ করেছে। হ্যাঁ, হেনস্থ করেছে, আমাকে প্রথম ঢুকতেই দেবে না। আমার সঙ্গে পুলিশ ছিল, পুলিশ আমাকে হেল্প করেছে, যথেষ্ট হেল্প করেছে। পুলিশ কমিশনারকে ধন্যবাদ দিয়েছি, পুলিশের ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ ওনাকে ধন্যবাদ দিয়েছি। পুলিশ শুধু এবার নয়, পুলিশ আমি যেখানে যাচ্ছি মানবাধিকার কর্মী হিসেবে যাচ্ছে, আমাকে হেল্প করে। অনেক কাজ হয়েছে Bangladesh এ, এবং হেল্প করে আমাকে করে, বিশেষ করে আমার সংগঠনকে করে।
Bangladesh এ,
আমি তাদের কাছে কৃতজ্ঞ। আমার প্রশ্ন হচ্ছে, এইবার পুলিশের ভূমিকা খারাপ ছিল না। আমি যাবো আমাকে মেরেই ফেলবে। লয়াররা বলেছে যে এক এক লয়ার থাকলে তাকে কতল করা হবে।
এত বড় একটা দেশে এই এত আইনজীবী থাকতে আপনি একা এইভাবে রিস্ক নিলেন?
আমি নিলাম কেন জানেন? আমরা দেশটা আমরা দেশটা স্বাধীন করেছিলাম, বুঝতে পেরেছেন? এই অনুভূতি আমার মধ্যে আছে। আমার কাছে কে আসবে কে যাবে সেটা আমার বড় কথা নয়। আমি মনে করেছি এটা আমার দেশ, এই দেশ আমি স্বাধীন করেছি, এটা আমার কর্তব্য। আমার একটা লোক নিগৃহীত হচ্ছে, তাকে বেআইনিভাবে জেলখানা রাখা হয়েছে, আমার ফাইট করা উচিত। ওখানে তো মামলা হয়ে গেছে লয়ারের বিরুদ্ধে, হিন্দু লয়ারের বিরুদ্ধে। এটা কিন্তু অন্য আরেকটা কেস, সেটা হলো মার্ডার কেস। ওখানে একজন আইনজীবী মারা গেছে, কার আঘাতে মারা গেছে সেটা বিচার না করে সে মুসলমান, সে বলছে সব হিন্দুরা ওকে মেরেছে। এটা আরেকটা অজুহাত না বলুন তো? তাকে মারছে কে কি এগুলো তদন্ত না করে এখন বলে তো সমস্ত হিন্দুরা। আপনি জানেন এখানে 71 জনের বিরুদ্ধে, হিন্দু লয়ারের বিরুদ্ধে মামলা দিয়েছে এই মার্ডার কেস।
জানুয়ারি মাসে ওনার কেস উঠবে, জানুয়ারি মাসে আবার নতুন করে কেসটা ওনার উঠবে, তখন আপনি যাবেন?
আপনি যাবেন? নিশ্চয়ই যাব, আমি যাওয়ার জন্যই তো রেডি।
ভয় লাগবে না?
আমার ভয় শুনেন, ভগবান তো রক্ষা করেছে, আর মানুষ তো আমাকে আশীর্বাদ করে। ওখানে মানুষরা, জনগণ যারা বিচার পাচ্ছে তারা আশীর্বাদ করে। তাহলে মেয়েটা ফেরত পেলে, আরে আমার মেয়েটা রবীন্দ্রবাবু উদ্ধার করে দিয়েছে, আমার জায়গাটা উদ্ধার করে দিয়েছে। কেউ বলে আমার মানে আমার এত বড় একটা সংসার রক্ষা করে দিয়েছে। এগুলো তো দিচ্ছে। সব মানুষ তো আর সমান নয়।
সাহসটা পেলেন কি করে, যেখানে চিন্ময় কৃষ্ণর হয়ে কেউ মুখ করতে পারছিল না কোর্টে, আপনি এই সাহসটা পেলেন কি করে?
আমি সাহস পেয়েছি, এটা মনে করতে পারেন। এই সাহসটা দিছে আমাকে ভিকটিমরা, যারা ভিকটিম নির্যাতিত হয়েছে, যারা মানে শেষ পর্যন্ত তারা কৃতকার্য হয়েছে, তাদের জমি ফেরত পেয়েছে, তারা তাদের কাছ থেকে।
এভাবে আইনজীবীরা ভয় দেখাচ্ছিল, হাত কেটে দেবো, পা কেটে দেবো, তারপরে তো আপনি গেলেন।
না, কারণ আমি চিন্তা করলাম আমার তো বয়স প্রায় শেষ, 74 75, এখন হয়তো মরে যাবো তো একদিন, মরতে হবে না, কিন্তু আমি শেষ লড়াইটা করে যাব বলছি।
একটা এজলাসে দাঁড়িয়ে আইনজীবীরা এরকম বলতে পারে যেরকম হাত কেটে দেবো?
বলেছে তো এগুলো না, ওখানে আমার সামনে বলে নাই, ওটা পিছনে বলেছে। ভারতীয় দালালরা হুঁশিয়ার হুঁশিয়ার, হ্যাঁ। তারপরে বলছে রয়ের এজেন্ট, ওখানে মেরে ফেল। পিছন দিক থেকে আমি যখন পুলিশে আমাকে নিয়ে যাচ্ছে, তখন পিছন দিক থেকে মানে এই সমস্ত স্লোগান।
আপনি দীর্ঘদিন ওখানে আইনজীবী হিসেবে কাজ করেছেন, হঠাৎ করে Bangladesh এর ওই ভারত বিদ্বেষী হওয়ার কারণটা কি মনে করছেন আপনি? এর পেছনে কোনো বিদেশি শক্তি আছে?
আমার মনে হচ্ছে হয়তো থাকতে পারে, তবে আমার মনে হচ্ছে এই ৭১-এর এরা বলতে পারে নাই পাকিস্তানিরা, আর ৭১-এর কিছু শক্তি এখনো জীবিত আছে, তারা এখন জেলখানা থেকে অনেকে মুক্ত পেয়ে গেছে, মুক্ত হয়ে গেছে। এই ইউনূস সরকার তাদেরকে মুক্ত করে দিয়েছে। জেল ভেঙে ফেলেছে, আপনি চিন্তা করা যায়? আপনি জেল ভেঙে চলে আসছে অনেকে, তারা আবার নতুন দেশ চাচ্ছে।
এখন তো বিএনপি আবার নতুন করে দাবি করেছে যে ভোট তাড়াতাড়ি করুন।
কি পরিস্থিতি Bangladesh এর এখন, কি পরিস্থিতি
Bangladesh এর পরিস্থিতি আপনাকে কি বলবো, এখন যা আছে এটাতে মানুষ ভয় পাচ্ছে,
হিন্দুরা
হিন্দুরা ভয় পাচ্ছে, বিশেষ করে মুসলমানরা কিছু অংশ হয়তো ভয় পাচ্ছে, কিন্তু তারা মুখ খুলছে না।
মুসলমানরা,
আমি হিন্দু মারা যাচ্ছে, উনি আসবে না? উনি প্রগতিশীল যদি হয়ে থাকে, উনি যদি প্রগতিশীল হয়ে থাকে, উনি আসবে না?
চিন্ময় কৃষ্ণ প্রভুর সাথে কি কথা হয়েছে কোর্টে? কি কথা হলো? একান্ত তো কথা হয়েছে, কতটা কষ্টের মধ্যে আছে, কিভাবে তাকে রেখেছে?
আমি গিয়েছিলাম, দেখা হয়েছে, এবং উনি খুব শান্তশিষ্ট লোক, নিরামিষ খায় খুব।
আচ্ছা,
আপনারা দেখলে বুঝতে পারবেন, আমি ছবিটা তো সবাই জানে, সবাই তো এসে গেছে। উনি নিরামিষ খায়, আর উনি ওনার বিরুদ্ধে ISKCON এর মধ্যে আরেকটা শক্তি আছে ওনাকে ছোট করার জন্য।
এটা আপনি করছেন, এই ওই দেশে আপনার লোক কেমন পাশে দাঁড়াচ্ছে?
ওই দেশের পাশে দাঁড়ার মতো কোনো কেউ নাই। যার মুসলমানরা যারা দাঁড়াতো ওরা সব কোথাও ভাগিয়ে গেছে, চলে গেছে।
ভয়
আমেরিকায় যদি হস্তান্তর হয়, অর্থাৎ ট্রাম্প সরকার যদি আসে, সেক্ষেত্রে আপনি কতটা অ্যাডভান্টেজ পাবেন বলে মনে করছেন?
ট্রান্সফার
আমি না, এটা আপনি যে কথাটা আইনটা লড়ছি, আশা করি আমি এটার একটা বিচার পাবো,
আপনি যে আইনটা লড়ছেন,
কি কেন কেন
আমি কনফিডেন্ট। কেন আমি বলি, ওনারা একটু ভয় পাচ্ছে আমেরিকাকে, গভর্নমেন্ট, Bangladesh গভর্নমেন্ট
কাকে কাকে
আমেরিকার গভর্নমেন্ট ভয় পাচ্ছে প্রচন্ড ভাবে। হ্যাঁ, ভয় পাচ্ছে যে যদি ভারত এবং আমেরিকা মিলে Bangladesh কে যদি সমস্যা ইয়ে করে, তাহলে ওনারা এই জন্য ভয় পাচ্ছে। অনেকে তো আবার দেখলাম, কিছুদিন আগেও দেখলাম, আমাকে আগে যে ধরনের ব্যবহার করতো, গতকালকার ব্যবহারটা একটু ভালো। গতকাল আমি যে আসলাম, গতকালকেই তো আসছি, গতকালের সকালবেলা রওনা দিয়েছি, আমি এখানে 7টায় পৌঁছেছি।
তাহলে কি অবস্থার উন্নতি হচ্ছে কিছু?
এখন বোঝা বড় কষ্ট, কারণ এখানে গভর্নমেন্ট মনে হচ্ছে দুই তিনটা হয়ে গেছে একত্রে, কেউ কারো কথা মানছে না।
মানে Bangladesh স্থায়ী গভর্নমেন্ট না থাকার ফলে এটা একটা ঘটনা।
হ্যাঁ হ্যাঁ, স্থায়ী গভর্নমেন্ট নাই, এই জন্য বিএনপি বারবার বলছে
ছাত্রদের মধ্যেও একটা দ্বিধা।
বর্তমান পরিস্থিতিতে কি Bangladesh আরো অস্বস্তির মধ্যে পরিস্থিতিতে যাচ্ছে?
হ্যাঁ।
মানে Bangladesh এ অস্থিরতা কি আরো বেশি তৈরি হবে বলে?
বাড়বে বাড়বে। এটা কেন আমি বলছি, এগুলো আমরা কনসেপশন, মনের মধ্যে যে চিন্তা চেতনাগুলো আছে সেগুলা মিলে বলতেছি আর কি, কারা কোন ধরনের ব্যবহার করছে, মানবাধিকার কাজ করি, আমাকে কেমন ধরনের ব্যবহার করছে, আগে কি বলেছে এখন কি বলছে, এটাতে আমার মনে হচ্ছে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেরার জন্য আমাদের একটা পথ দেখিয়ে দিচ্ছে।
তৈরি হচ্ছে না? দেখিনি পথ তৈরি হচ্ছে।
হ্যাঁ, মনে হচ্ছে আমার। আমি তো হঠাৎ করে তো কিছু বলতে পারবো না।
এই ভারত চাল পাঠালো, নানা রকম সাহায্য করছে, তারপর ভারত বিরোধী কেন?
এই সমস্ত আপনার ইলিশ মাছের দেখেন কত বড় ইয়ে, একটা পলিটিক্স। ইলিশ দেবে না কাকে? ভারতকে। ইলিশের জন্য ওনারা কি বসে থাকে?
তখন ইলিশ মাছ খেতে হবে এমন কোনো কথা আছে? তোমরা ইলিশ দেবে না, তারপরে ওখানে কলকাতা পর্যন্ত দখল করে নেবে, এই সমস্ত কথাও তো বলেছে।
উড়িষ্যা।
উড়িষ্যা দখল করে নেবে, এই সমস্ত কথা। এই সমস্ত কথাগুলো একবারে কি আপনাকে কি বলবো, ছোট লোক এরা যা বলেছে এগুলো ছোট লোক, একদম লেখাপড়া জানে না।
আপনার নামটা?